তো দেখুন ডান দিকের জলের গ্লাস কিন্তু সম্পূর্ণরূপে কালো হয়েছে, ওইটা iron আছে, ওইটা কিন্তু সেই মোটরের জল। আর এটা যে filter ট্যাঙ্কির যে আমরা করেছি, যেটা যে কাজ কার্যকারী কতটা, এটা কিন্তু সঙ্গে সঙ্গে প্রমাণ। দুই থেকে তিন tanki জল বেরিয়ে গেলে কিন্তু জলে আলো ক্লিয়ারনেস চলে আসবে একদম সঙ্গে সঙ্গে, মানে কোনো রকম সময় সাপেক্ষ ব্যাপার নয়, সেকেন্ডের মধ্যে কিন্তু কাজ হয়েছে। আর যেটায় iron থাকবে সেটাও সেকেন্ডের মধ্যে পুরো কালো হবে, কোনো গাল গপ্প নয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম করলে আপনারা কম টাকায় এরকম কিন্তু সুন্দর জল কিন্তু পেতে পারেন। যারা ভাবছেন যে এরকম কম টাকায় হয় না, তাদের জন্য শুধু এই ভিডিওটা। সবাইকে নমস্কার। আজকে আমরা water filter করতে এসেছি বারুইপুর থেকে নাজিরপুর, মানে নাজিরপুর অটো থেকে একদম আপনার মিনিট দশেকের রাস্তা। নাজিরপুরে আমরা এখানে water filter করতে এসেছি। ডবল ট্যাঙ্কির সেট আপে আপনার ওয়াটার ফিল্টারটা হবে। তো ডবল ট্যাঙ্কির সেট আপে water filter করতে গেলে প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা filter tanki হবে সেটা সবসময় উঁচুতে বসবে আর স্টোর tanki নিচুতে বসবে। তো হলুদ আয়রনের উপরেই আমরা একমাত্র water filter করি এবং আমাদের এই পদ্ধতি কিন্তু একমাত্র হলুদ আয়রনের উপরেই কিন্তু কার্যকারী। তো নিচে দীর্ঘদিন যাবৎ আপনার এই ট্যাঙ্কটা কিন্তু ছিল এখানে বসানো, এই ট্যাঙ্ক থেকে টোটাল বাড়িতে জলের সাপ্লাইটা হতো। তো এই ট্যাঙ্কের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে iron জমেছিল, অনেক দিনের পুরনো iron, কালো হলুদ সমস্ত রকমের iron কিন্তু এখানে মিক্সড আছে, কালো ভাবটাও আছে আর হলুদ ভাবটাও কিন্তু আছে। আর অনেক দিন যাবৎ পরিষ্কার হয় না বলে দুটো iron মিক্সড হয়ে কেমন যেন একটা কাদা খোলা জলের মতন কিন্তু হয়েছে, মনে হচ্ছে কাদা জল। তো ট্যাঙ্কির ভিতরে কীরকম অবস্থা আছে প্রশান্ত? ট্যাঙ্কির ভিতরে
ট্যাঙ্কের ভেতরে তো ভীষণ পরিমাণ iron, এখন পরিষ্কার করা হলো।
iron পাউডারের সাহায্যে অতিরিক্ত মাত্রায় ছিল, যেটা অক্সালিক অ্যাসিড বলা হয়, পরিষ্কার করা হলো।
পরিষ্কার করে আমরা
দেখুন একদম পুরো ফ্রেশ
ট্যাঙ্কির গাটা পুরো ক্লিন।
ক্লিন হয়ে গেছে একদম। আর যে filter ট্যাঙ্কিটা বসবে সেটা কিন্তু আপনার এই ছাদের উপরেই কিন্তু filter ট্যাঙ্কিটা বসবে। এই হাজার লিটারের ট্যাঙ্কিটা আমরা নিয়েছি পরিমাণ মতো সাত বস্তা বালি, তিন বস্তা পাথর, এক বস্তা কাঠকয়লা এবং filter. ফিল্টারের আনুষঙ্গিক দিয়ে আপনার টোটাল মাল ম্যাটেরিয়ালটা আপনার উপরে চিলেকোটার উপরে কিন্তু ট্যাঙ্কটা বসে। এই ট্যাঙ্কটাকে আমরা স্টোর tanki হিসেবে ব্যবহার করব। ট্যাঙ্কিটা আপনারা দেখেছেন যে ট্যাঙ্কিটা কিন্তু আমরা পরিষ্কার করেছি। এবার ট্যাঙ্কির ভিতরে আমরা জল তুলেছি মোটর থেকে, জলটা বেশিক্ষণ হয়নি, আমরা এক্ষুনি যে মোটর জল তুলে পাথরটা পরিষ্কার করেছি, কাঠকয়লাটাও পরিষ্কার করেছি। আর ভিতরটায় কিন্তু ফিল্টারটা সেটিং হচ্ছে।
ভিতরটা সেটা filter টা কিন্তু সেটিং হচ্ছে। তো মেইন যেটা দেখাবো যে জলটা দেখুন, আধ ঘন্টার ডিফারেন্স, মাত্র আধ ঘন্টার ডিফারেন্সে জলের কি পরিবর্তন হতে পারে আপনারা দেখুন। আর এই রকম জলের যদি ডিফারেন্স হয়, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে জলটা যদি ঘোলাটে ভাব আসে, তাহলেই একমাত্র আমাদের এই সিস্টেমে filter টা খুবই ভালো কাজ করে। তো আপনারা filter টা সরাসরি, জলটা সরাসরি দেখুন। তো দেখুন এই যে হচ্ছে ট্যাঙ্কি, ট্যাঙ্কির ভিতরটা জলটা একদম পুরো ট্যাঙ্কিটা কিন্তু সম্পূর্ণ ক্লিন করা হয়েছিল। তো জলের কালারটা দেখলে বোঝা যাচ্ছে কীরকম হয়ে গেছে, জলটা কিন্তু সম্পূর্ণরূপে ঘোলাটে ভাব হয়ে গেছে। তো আমরা filter করব, filter করার পরে এই যে স্টোর ট্যাঙ্কির জলটা, এটা কিন্তু সবসময় রূপে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জল থাকবে, এটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি তিন বছরের। আমরা মুখে যেটা বলছি কাজেও কিন্তু সেটাই হবে। বালি পাথরের সাথে water filter করে দিয়ে আপনি কিন্তু সম্পূর্ণরূপে এরকম নোংরা জল পাবেন না, সম্পূর্ণ iron free জলটা পাবেন এবং কাচের মতন পরিষ্কার করবে। ট্যাঙ্কির গাটা যেরকম পরিষ্কার সেম আপনি ওরকম পরিষ্কার জল কিন্তু পাবেন। তো ট্যাঙ্কটা কিন্তু আমরা উপরের দিকে তুলেছি। তো ইনলেটের সাথে আউটলেটের কানেকশানটা আমরা এখানে করব। দুটো পাইপই কিন্তু নেমেছে, একটা কিন্তু ট্যাঙ্কিতে স্টোর ট্যাঙ্কিতে চলে যাচ্ছে, আর একটা যেটা মোটরের লাইন সেটা কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। আর এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন। তো ব্যাকওয়াশের লাইনটাকে আমরা সেটিং করব, আটা দাও। তো এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন, যখন আপনার পরিষ্কার করতে হবে তো এই যে মোটরের যে লাইনটা আউটলেটের সঙ্গে প্লাস করা আছে এটাকে কিন্তু অন করে দিলে জলটা নিচের দিক দিয়ে প্রেশার মারবে। আর নিচের দিকে আর একটা গেট লাগানো আছে যেটা মেন লাইনের পাইপে, ওই গেটটাকে অটো বন্ধ করে দিলে আপনার স্টোর ট্যাঙ্কিতে যে জলটা যাবে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
দাও পাইপটা।
হাজার লিটার ট্যাঙ্কির ভিতরে যে বালি পাথর এবং কাঠ কয়লার সাহায্যে যে ওয়াটার ফিল্টারটা হয়েছে সেটা কিন্তু আমরা কমপ্লিট করেছি। আর বাইরের দিকে ব্যাকওয়াশের লাইনটা কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাকওয়াশের লাইন ওটা, আর একটা লাইন উঠেছে, মানে যেটা দিয়ে মোটরের জলটা ওঠে সেটা উঠেছে একটা লাইন দিয়ে, আর একটা লাইন দিয়ে কিন্তু আপনার জলটা নেমেছে। তো পুরো বালিটা ভিতরে দিয়ে দেওয়ার পরে পাথর বালি এবং কাঠকয়লা বালিটা কিন্তু সুন্দর করে ওয়াশ করে দেওয়া হয়েছে এবং তারপরে পুরো ফ্রেশ জল বেরিয়েছে এবং নিচে যে স্টোর ট্যাঙ্কিটা আছে সেই স্টোর tanki কিন্তু আপনার ফ্রেশ জলটা কিন্তু চলে এসছে। এটা কিন্তু বাইরে আউটসাইডে টোটাল জলটা বেরোচ্ছে। আর ট্যাঙ্কির ভিতরে যে অবস্থায় আছে সেটা হচ্ছে এই যে এখানে এক ইঞ্চি বলকক লাগানো হয়নি, কারণ বলককটা একটু হালকা সমস্যা হয়েছে। আর এখানে যে জলটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ক্লিয়ার জল, এই জলটা কিন্তু এরকম ক্লিয়ারই থাকবে। হালকা কালচে ভাব হলেও হতে পারে, যেটা কালো ভাব হয় সেটা ট্যাঙ্কির গাটা দীর্ঘদিন যাবৎ জল থাকলে যেটা হয় যে সমস্যাটা, জলটা কি করে জলের মানে ট্যাঙ্কির গাটা হালকা পরিমাণে কালো করে দেয়। কিন্তু আপনার জল যে যেরকম পরিষ্কার জল আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম কিন্তু এরকম পরিষ্কার জলই কিন্তু থাকবে।
আগে যেরকম দেখেছেন, ভিডিওর আগেই দেখিয়েছি, জলটা আধ ঘন্টার মধ্যে কিন্তু জলটা ঘোলাটে ভাব এসছে। তো এই জলটায় কিন্তু কোনো রকম ঘোলাটে ভাব আসবে না, যেরকম পরিষ্কার বা ক্লিয়ারনেস আসে একদম সেম এরকম কিন্তু ক্লিয়ারনেসই থাকবে। বেরোতে থাকুক, পরিষ্কার হতে থাকুক। পরিষ্কার না হলে ওই স্নান ফিনানও করতে হবে আমাদের। তো পুরোপুরি কিন্তু জল পরিষ্কার হয়ে যাবে। আর দুই তিন ট্যাঙ্কি জলে হালকা গন্ধ বেরোতে পারে, এটা কিন্তু দুই তিন ট্যাঙ্কি জল ইউজ করার পরে কিন্তু পুরো গন্ধটা কেটে যাবে, কারণ নতুন জিনিসে হালকা গন্ধ হতেই পারে। জলের যে পরীক্ষাটা থাকে, যে পেয়ারা পাতার সাহায্যে একটা যে জলটা হচ্ছে র জল আর একটা কিন্তু filter করা জল, তো দুটো জলের যে পার্থক্যটা থাকবে সেটা কিন্তু আমরা দুটো গ্লাসে দেখাবো। চলো উপরের থেকে আমরা র জলটা নেব। মেন ট্যাঙ্কির যে ইনলেটটা, মানে যেটা দিয়ে জলটা সবসময় ট্যাঙ্কির ভিতরে যাবে, সেই জলটা নিয়ে কিন্তু আমরা জল মানে আয়রনের যে পেয়ারা পাতাটা থাকে সেই পেয়ারা পাতার সাহায্যে কিন্তু জলটা চেকিং করবো আমরা। মোটর বন্ধ?
হ্যাঁ,
তাহলে নিচের ওই আউটলেট থেকে নাও, ওইখান থেকে এক গ্লাস। তো মোটরের জলটা কিন্তু নেওয়া হচ্ছে। ওই যে যে জলটা, এটা কিন্তু সম্পূর্ণ মোটরের জল, ওটার ভিতরে পেয়ারা পাতা দেবো। আর যেটা দিয়ে filter ট্যাঙ্কিতে যে জলটা স্টোরেজ হয়েছে সেখান থেকে আমরা একটা গ্লাসে জল নেবো এবং ওই গ্লাসের ভিতরেও কিন্তু আমরা পেয়ারা পাতাটা দেবো। নিচের দিকে দাও, ভাইয়ের কাছে দাও। হ্যাঁ, তো এটা কিন্তু স্টোরেজ tanki, তো এই ট্যাঙ্কিটায় জলটা স্টোরেজ হচ্ছে। আর এই tanki থেকে আমরা এক গ্লাসটা জল নেব। দুটো গ্লাসে কিন্তু আলাদা আলাদা জল। আর হচ্ছে এটা পেয়ারা পাতা। তো দুটো হাতে ভালো করে মিক্সড করে পেয়ারা পাতাটা কিন্তু দিলে যদি iron থাকে তাহলে কিন্তু বোঝা যাবে যে কোন জলটা iron আছে। যেটা iron থাকে সেটা কিন্তু কালো হয়ে যাবে সঙ্গে সঙ্গে, আর যেটা iron থাকবে না সেটা কিন্তু জলটা কালো হবে না। জল যেরকম পরিষ্কার সেরকম পরিষ্কারই থাকবে, শুধু পেয়ারা পাতার যে কষের যে সবুজ রঙটা সেই সবুজ রঙটাই কিন্তু হবে। জল কিন্তু কোনো রকমভাবে কালো হবে না। দেখুন ডান দিকের গ্লাসের জল কিন্তু আর দিতে হবে না কিছু, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, ছাড়ো, দুটো দেশে তাই যথেষ্ট। ঘোলা দাও আস্তে আস্তে আঙুল দিয়ে। তো দেখুন ডান দিকের জলের গ্লাস কিন্তু সম্পূর্ণরূপে কালো হয়েছে, ওইটা iron আছে, ওইটা কিন্তু সেই মোটরের জল। আর এটা যে filter ট্যাঙ্কির যে আমরা করেছি, যেটা যে কাজ কার্যকারী কতটা, এটা কিন্তু সঙ্গে সঙ্গে প্রমাণ। দুই থেকে তিন tanki জল বেরিয়ে গেলে কিন্তু জলে আলো ক্লিয়ারনেস চলে আসবে।
একদম সঙ্গে সঙ্গে, মানে কোনো রকম সময় সাপেক্ষ ব্যাপার নয়, সেকেন্ডের মধ্যে কিন্তু কাজ হয়েছে। আর যেটায় iron থাকবে সেটাও সেকেন্ডের মধ্যে পুরো কালো হবে, কোনো গাল গপ্প নয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম করলে আপনারা কম টাকায় এরকম কিন্তু সুন্দর জল কিন্তু পেতে পারেন। যারা ভাবছেন যে এরকম কম টাকায় হয় না, তাদের জন্য শুধু এই ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।